ক্যালিফোর্নিয়ায় কুদরতি বালা এসছে, জঙ্গলে আগুন লেগেছে, চল্লিশ হাজার একর এরিয়া ধ্বংস করে দিয়েছে। এখন এখনো আগুন লিবিয়ে ক্লিয়ার করতে পারেনি। কয়েকশো যুদ্ধ বিমান, হেলিকপ্টার, এয়ারক্রাফট সব সমুদ্র থেকে পানি তুলছে আর পানি ছুটছে আসমান থেকে, আগুন লিবাতে পারেনি। পৃথিবীর দামি দামি হলিউডের স্টার, যাদের বাড়িগুলো দাঁড়িয়ে পুড়িয়ে ছাই হয়ে গেল, কোটি কোটি টাকার, বলছে এত টাকা লস হয়েছে, এতগুলো প্রাণ চলে গেছে আমেরিকার ওই ক্যালিফোর্নিয়ায়, যে পৃথিবীর কয়েকটা দেশের জিডিপির থেকেও বেশি টাকা লস হয়েছে। ঘর বাড়ি রাখ হয়ে গেছে, দামি দামি বাড়ি, আম্বানির মতো দামি দামি বাড়ি রাখ হয়ে ঝুঁকে পড়ে গেছে, মাথা ঠেকে দিয়েছে কুদরতের কাছে। নাম্বার এক। নাম্বার টু, আল্লাহ তাআলা যদি দেয় বরফেরও ঝড় দিতে পারে, পারে না? পারে না? আমেরিকায় বরফের ঝড় এসছে এক এরিয়ায়। একটা মানুষ, তার কুকুরটা মারা গেছে, কুকুর জ্বলে গেছে, তার লেগে how how করে কাঁদছে। তুমি একটা কুকুরের লেগে কাঁদছো, ভেবে দেখো ফিলিস্তিনের যে শিশুটার মা বাপ মারা গেছে, পাঁচ বছরের শিশু, তার কেউ নেই, তার চোখের পানিটা মনে পড়ে না তোমাদের? যে আমেরিকা অস্ত্র দিয়েছে। ভেবে দেখুন আল্লাহ কত বড় কুদরতওয়ালা। একজনার বিড়াল আগুনে জ্বলছে বিল্ডিং, সে তার বিড়ালটাকে বাঁচাবার জন্য ছুটছে। তাহলে ভেবে দেখুন যে মায়ের কোল খালি হয়েছে, চোখের সামনে ফিলিস্তিন গাজায় যে শিশুগুলো মারা গেছে মায়ের কোল থেকে, তাদের চোখের পানিটা কি? যে মা বোমের দ্বারা বাচ্চার পা দুটো চলে গেছে, কোলে করে নিয়ে পাহীন বাচ্চাকে নিয়ে ছুটছে হসপিটালের দিকে, সেই মায়ের চোখের পানিটা একবার মনে করো। এই তো আল্লাহর কুদরতি বালা শুরু হয়েছে।